অর্থ উপদেষ্টার পক্ষ থেকে নতুন পে স্কেল আগামী সরকারের মাধ্যমে বাস্তবায়নের ইঙ্গিত দেওয়ায় সরকারি কর্মচারীদের মধ্যে তীব্র হতাশা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। বৈষম্যমুক্ত জাতীয় পে স্কেলের দাবিতে অপেক্ষমান কর্মচারীরা বলছেন, তাদের প্রত্যাশা নিয়ে যেন ছিনিমিনি খেলা না হয়। দীর্ঘ দশ বছর ধরে বঞ্চনার পর বর্তমান সরকার তাদের আশা দেখালেও এখন এসে বিরূপ আচরণ করলে প্রশাসনে অস্থিরতা সৃষ্টি হতে পারে বলে তারা আশঙ্কা প্রকাশ করছেন। সবাইকে স্বাগতম। আপনি দেখছেন পে স্কেল আপডেট জোন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বহু আলোচিত নবম জাতীয় বেতন স্কেল বা নবম পে স্কেলের সর্বশেষ পরিস্থিতি। আগের কয়েকবারের আপডেটগুলোর মতো নয়, আজ আমরা বিশ্লেষণ করব এমন দিকগুলো যা আগের তুলনায় একটু ভিন্ন এবং উচ্চারণযোগ্য। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এটি প্রতীক্ষিত সময়, তাই চলুন জানি বিস্তারিত। কর্মচারীদের আকুল আবেদন, চূড়াবালিতে ফেলবেন না। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ সম্প্রতি গণমাধ্যমকে জানান যে নতুন পে কমিশনের সুপারিশ ও তা বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত আগামী নির্বাচিত সরকার নেবে। তবে তিনি এও জানান যে পে স্কেলের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে রাখা হবে এবং সব ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই তা কার্যকর হতে পারে। এদিকে সরকারের এই দ্বিমুখী বক্তব্যে কর্মচারীরা চরম হতাশ। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কর্মচারী একযোগে তাদের ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করে বলেছেন, সরকারি কর্মচারীদের ধোঁকা দিবেন না প্লিজ। আমরা অনেক আশা নিয়ে আছি যে একটি বৈষম্যমুক্ত পে স্কেল হবে, আমাদের চূড়াবালিতে ফেলবেন না। তারা আরও অভিযোগ করেন, বৈষম্য দূর করার প্রতিশ্রুতি দিয়েও যদি এখন নতুন করে বৈষম্য সৃষ্টি করা হয়, তবে আগের সরকারের সঙ্গে বর্তমান সরকারের কোনো পার্থক্য থাকবে না। কর্মচারীদের দাবি, তাদের কান্না যেন সরকারের কর্ণকুঠিরে পৌঁছায়। কর্মচারীদের মূল উদ্বেগ, আমাদের মতো মজলুম কর্মচারীদের সাথে গাদ্দারি করলে আল্লাহর আর্শ কেঁপে উঠবে। অভিশাপ দিতে হয় না, এমনি চলে আসে। কিন্তু আপনারা আমাদের আশা দেখিয়েছেন, এখন এসে বিরূপ আচরণ করলে প্রশাসনে অস্থির অবস্থার সৃষ্টি হতে পারে বলে তারা আশঙ্কা প্রকাশ করছেন। ন্যায্য দাবি, বৈষম্যহীন জাতীয় পে স্কেল। কর্মচারীরা জানিয়েছেন, তারা শান্তিতে থাকতে চান এবং আর রাস্তায় নামতে চান না। তাদের মূল দাবি হল একটি ন্যায্য বৈষম্যহীন জাতীয় পে স্কেল অবিলম্বে কার্যকর করতে হবে। কর্মচারীদের সংগঠনগুলো পে কমিশনের কাছে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করার এবং বর্তমান বিশটি ট্রেড কমিয়ে বারোটিতে নামিয়ে আনার প্রস্তাব দিয়েছে। তাদের যুক্তি, নিত্য প্রয়োজনীয় জিনিসের লাগামহীন মূল্যবৃদ্ধির কারণে বর্তমানে জীবনযাত্রা নির্বাহ করা কঠিন হয়ে পড়েছে।
কর্মচারীগণ সরকার বাহাদুরকে উদ্দেশ্য করে বিনীত অনুরোধ জানিয়েছেন, আমরা আপনার প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের হতাশায় ফেলবেন না। অবিলম্বে আমাদের পে কমিশন ও পে স্কেল বাস্তবায়নের করার জন্য বিনীত অনুরোধ করছি। বিশ্লেষকরা বলছেন, প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতার বিষয়টি দেশের অর্থনীতি ও প্রশাসনিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পে স্কেল নিয়ে দীর্ঘসূত্রিতা ও অসঙ্গতি সৃষ্টি হলে তা জনসেবায় নিয়োজিত কর্মচারীদের মনোবল ভাঙতে পারে এবং এর বিরূপ প্রভাব পড়তে পারে জনগণের কাঙ্ক্ষিত সেবা প্রাপ্তির ওপর। চিকিৎসা ভাতা বর্তমানের পনেরোশো টাকা থেকে বাড়িয়ে পঁচিশশো টাকা থেকে পাঁচ হাজার টাকা বা মূল বেতনের দশ শতাংশ করার জোরালো দাবি। অবসর পরবর্তী সুবিধারও বৃদ্ধি চাওয়া হয়েছে। শিক্ষা ভাতা, সন্তানের শিক্ষা ভাতা উল্লেখযোগ্য হারে বাড়ানো। টিফিন ভাতা, টিফিন ভাতাও বাড়ানো সুপারিশ করা হচ্ছে। অন্যান্য ভাতা, বাজার পরিস্থিতি বিবেচনা করে অন্যান্য ভাতাসমূহ পুনর্নির্ধারণের দাবি রয়েছে। সংক্ষেপে বলা যায়, সরকারি কর্মচারীদের মূল চাহিদা হল দীর্ঘদিনের বঞ্চনা দূর করে জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং সব স্তরের কর্মচারীর জন্য ন্যায্য ও বৈষম্যমুক্ত একটি পে স্কেল অবিলম্বে কার্যকর করতে হবে। এই ছিল আজকের আপডেট। পে স্কেল আপডেট জোনের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।